সম্মানিত ভিউয়ার্স, স্বপ্ন মোটরস থেকে আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমরা আজকে আরো একটি ইলং এর 184 অ্যাম্পিয়ার ব্যাটারি, ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন 184 অ্যাম্পিয়ার 60 ভোল্টের ব্যাটারি ডেলিভারি দিচ্ছি। আমাদের সম্মানিত কাস্টমার এসেছেন অনেক দূর থেকে। তো ভিউয়ার্স, আমি আজকে বিস্তারিত জানবো যে উনি কোথা থেকে আসছেন, এই ব্যাটারিতে কত টাকা দিয়ে ক্রয় করলো, কেন সে পানির ব্যাটারি বাদ দিয়ে লিথিয়াম ব্যাটারি ক্রয় করলো। তো ভিউয়ার্স, আমি সরাসরি আমাদের সম্মানিত কাস্টমার ওনার আগে নাম জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কোথা থেকে আসছেন আপনি?
আমি ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর থানা থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থানা।
জি ভাই, লিথিয়াম ব্যাটারি নেবার জন্য।
কি জন্য আসছেন ভাই? এই যে আপনার সামনে যেটা আছে এটাই তো নাকি?
জি ভাই,
আচ্ছা ঠিক আছে। এটা তো আপনি নবীনগর গ্রামের নাম কি আপনাদের?
আমাদের খাগাতোয়া গ্রাম।
জি, খাগাতোয়া গ্রাম।
খাগাতোয়া গ্রাম। জি
আচ্ছা ঠিক আছে। তো আপনি লিথিয়াম ব্যাটারি খোঁজ পাইলেন কই থেকে?
ভাই, আমি আপনার আমার এলাকার বড় ভাই নিয়েছে, যার কারণে ওনার মাধ্যমে আমি আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, ও তার মানে আপনাদের এলাকার বড় ভাই ব্যাটারি নিয়ে চলে একটা, তা উনি নেওয়ার পর আপনি আমাদের খোঁজ পাইছেন।
জি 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 ইনশাল্লাহ।
ওনার ব্যাটারি কি ভালো চলে? আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স, আপনার শুনলেন যে আমি এর আগে এক বড় ভাইকে ওনার এলাকার আমি ব্যাটারি দিয়েছিলাম, সেই ব্যাটারিটা অনেক ভালো চলে, সেই জন্য উনি মূলত স্বপ্ন মোটর এসেছে নতুন ব্যাটারি নেওয়ার জন্য। আচ্ছা, তো ভাই আপনি কেন লিথিয়াম ব্যাটারি ক্রয় করলেন সেটা আগে বলেন।
ভাই, পানির ব্যাটারি তো কিছুদিন পর পর ঠিক আছে আপনার পানি বর্ধ হয়, তারপরে আপনার লাস্টিং হয় না, আপনার 6 মাসের ভিতরে আপনার এটা শেষ হয়ে যায়। এই যার কারণে আপনার এটা নেওয়া আর কি। এটার গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, 2 বছরের গ্যারান্টি, বাকি 3 বছর আপনার ওয়ারেন্টি দিচ্ছেন।
জি জি, আপনি এর আগে যে পানির ব্যাটারিটা ব্যবহার করছেন এটা কতদিন চলছে আপনার ব্যাটারি?
এটা ভাই আমার সর্বোচ্চ 8 মাস।
8 মাস। 8 মাসের বেশি চলে না।
জি না।
হ্যাঁ ভিউয়ার্স, আপনার আসলে সত্যি যেটা সত্য কথা, পানির ব্যাটারিগুলো সচরাচর 8 মাস থেকে 12 মাস বা সর্বোচ্চ যদি ভালো চলে 14 মাস বা 16 মাস চলে, এর বেশি কিন্তু পানির ব্যাটারি চলে না।
জি না।
আরো একটা বড় সুবিধা, পানির ব্যাটারিতে ওজন কম, ওজন বেশি, লিথিয়াম ব্যাটারিতে ওজন কম। আবার অ্যাসিড পানির জন্য গাড়ির বডি চ্যাসিস নষ্ট করে ফেলে, 4-5 বছর পর পর আপনাকে আবার নতুন বডি এবং চ্যাসিস কিনতে হয়।
জি জি
আচ্ছা, তো এই আগে যে ব্যাটারিটা দিয়েছিলাম ওটা কিন্তু এই ব্যাটারি না, এটা কিন্তু 166 অ্যাম্পিয়ার।
জি না।
166-তে ওটা কত কিলো মাইলেজ পাইতো ভাই?
এটা ভাই আপনার 180-85 সর্বোচ্চ নিম্ন যেটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 85। কিন্তু আমরা কিন্তু এত বলি নাই, আমরা বলছি 150 থেকে 160-70 মাইলেজ।
জি
আর এটার কিন্তু আমরা অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছি 170 থেকে 190 কিলো।
জি জি
যদি বেশি পায় সেটা আপনার ব্যাপার, এর কম পাইলে হয়তো আপনাদেরকে জানাবেন।
জি
তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা ইলং কোম্পানির ব্যাটারি, এটা হচ্ছে 184 অ্যাম্পিয়ার, চার্জিং ভোল্টেজ হচ্ছে 73 এবং ভোল্টেজ হচ্ছে 60 ভোল্টেজ, এই 60 ভোল্টের চার্জার। তো ভিউয়ার্স, এই ব্যাটারির গ্যারান্টি, অফিসিয়াল গ্যারান্টি 2 বছর এবং ওয়ারেন্টি 3 বছর। আর এই যে একটা স্মার্ট ডিসপ্লে এবং বিএমএস পাচ্ছেন, যে ব্যাটারির বিএমএস এবং চার্জার ফ্রি পাচ্ছেন। এই চার্জার, এটা হচ্ছে চার্জারের প্যাকেট ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন এই যে চার্জার, খুবই একটা স্মার্ট একটা চার্জার, অটোমেটিক চার্জার। এই চার্জার অটোমেটিক চার্জ হয়ে গেলে এটা বন্ধ হয়ে যাবে। তো ভাই, আপনি এই ব্যাটারিটা কত টাকাতে ক্রয় করলেন?
ভাই এটা তো আপনি 1,53,000 টাকা নিয়েছেন সর্বনিম্ন।
1,53,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, আমরা এই ব্যাটারিটা এই ভাইয়ের কাছে আমরা 1,53,000 টাকা বিক্রি করলাম। এর আগেও নিয়েছিল ভাই একটা ব্যাটারি, যার কারণে একটা ডিসকাউন্ট ভাইকে দেওয়া হয়েছে। সচরাচর আমরা 1,55,000 নিচে এই ব্যাটারিগুলো সেল করি না। তো সবাইকে কি পরামর্শ দেন, আমাদের কাছ থেকে এসে ব্যাটারি নিতে পারবে?
ইনশাল্লাহ নিতে পারবো না কেন? আমি তো একজন আমার বড় ভাইয়ের মাধ্যমে আসছি, ঠিক আছে, ওনারা আসবে, দেখবে, ঠিক আছে, ভালো হলে তো নেবে, এই আর কি।
জি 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 জি, কারো তো কোনো আসতে ভয় নাই?
জি না, ভয় কিসের ভাই, এখানে তো ভয় কিসের?
আচ্ছা আচ্ছা, জি জি, কারো কোনো ভয় নাই। তো ভিউয়ার্স, আপনারা শুনলেন যে আমাদের কাস্টমার আপনাদেরকে সাজেস্ট করলো যে উনি যে কেউ আমাদের এখানে এসে ব্যাটারি নিতে পারে, কোনো সমস্যা নাই। স্বপ্ন মোটরস আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। এছাড়া ভিউয়ার্স, আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন ডয়ডোর অরিজিনাল ডয়ডোর ব্যাটারি পাবেন, ডিজিডিসি ব্যাটারি পাবেন, এছাড়াও বাসা বাড়ির জন্য আইপিএস ইউপিএস এর জন্য ব্যাটারি সেটাও পাবেন। এই যে আমার সামনে দেখছেন এটা হচ্ছে কিনিয়ার ব্যাটারি। ভিউয়ার্স, যাদের কিনিয়ার ব্যাটারির প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডয়ডোর ব্যাটারি, এই যে ডয়ডোর ব্যাটারি 48-এর ব্যাটারি। সো যার যে ব্যাটারির প্রয়োজন সকল সমস্যার সমাধান হচ্ছে স্বপ্ন মোটর। স্বপ্ন মোটরসে আসবেন, সকল ধরনের আপনারা লিথিয়াম ব্যাটারি পাবেন। ধন্যবাদ সবাইকে।